কম খাওয়া আল্লাহর ওলির লক্ষণ, তাই না? কম কথা কওয়া আল্লাহর ওলির লক্ষণ, কম ঘুমান আল্লাহর ওলির লক্ষণ। এই তিনটাই আল্লাহর ওলি না হওয়ার লক্ষণ। কম খায় আল্লাহর ওলি না? দেখি কেমনে কম খায়। আর খান কম, দুটা দুটা খেজুর খাবেন, তাই না? সকালে একটা রুটি খাবেন, তাই না? কদিন খাবেন? তিন চার দিন গেলেই আপনাদের হাসপাতালে নেওয়া লাগবো। নিয়ে যা ইবাদত বন্দি করছেন হাসপাতাল যায় আবার ছয় দিন আপনার নামাজ বাদ যাবে। কম খাওয়ার অর্থটা কি? কম খাবেন, শরীর সুস্থ যে পর্যন্ত রাখা দরকার ওই পর্যন্ত খাইবেন, তাতে কমই আপনি খাইবেন। আর কম খাইতে খাইতে শরীর অসুস্থ, এখন এখন দুম বেড়ায়, এখন দেখা গেল ঘুমের শরীর আপনার আসর নামাজি গেছে গা। আল্লাহর ওলি এবারে নামাজি বাতি হাই এর ওলি রে আপনি আহেন ওলি। ইরি খাতে কাম কাম করেন কতক্ষণ, ইরি খাতে আইতেন আর মলন ঘুরান ওলি গিরে বাইরে যাইবারে, কতটুকু কম খাবার পারে। বাতের মুরগির মতো বসে বসে থাকে আর মোবাইল টোবাইল টিকা আর আল্লাহর ওলি হইছে। আমি সকালে দুইটা খেজুর খাইছি আর বিকালে এক কাপ দুধ খাইছি আমি। আপনি রিক্সা চালাইতে ওলিগিরি সব সুইট আছে। নিজের কাজ ঠিক মতো করেন, যতটুকু আহার দরকার এনার্জি শরীরে পাবেন, পরবর্তী ক্ষেত্রে ইবাদত করার শক্তি অর্জন করতে পারেন, এই পরিমাণ আহার আপনাকে গ্রহণ করতে হবে। আপনাদের অতিরিক্ত কথা বলার থেকে হেফাজত থাকবেন, বেহুদা কথা বলবেন না। এ কথা অর্থ এই না যে আর কম কথা কইবেন না। ভাই আপনার নাম কি? কি নাম ভাই কন? খারাপ কথা কম বলতে হয়। এই উনি তিনবার কইলে উনি একবার উত্তর, আমার নাম আব্দুল্লাহ, শেষ, আর কিছু নাই আর কি। প্রয়োজনীয় কথা তো বলবেন আপনি, এইটা এই প্রয়োজন কথা বলবেন না। বাপের নয় কথা কয় না, মার নগে বেশি কথা কয় না, বোন নগে বেশি কথা কয় না, মেয়ে ডাক দেয় আব্বু আব্বু এনে আসো। কথা বলা কম কথা বলা আল্লাহর ওলির লক্ষণ। এরপর এসে যখন পুলিশে যখন ধরে যখন গুতা কয়টা লাগাইছে পিঠ পাইছে, তাও কথা কয়টা। এই আল্লাহর ওলির লক্ষণ কম কথা বলা। প্রয়োজনীয় কথা ছেলে সঙ্গে সঙ্গে বলতে হবে, দরকারি কথা বলতে হবে। বেহুদা পেশাল বাদ দেওয়ার অর্থই হলো কম কথা বলা। বেহুদা পেশাল পারবেন না। চোখে পানি আসা, ক্রন্দন করা আল্লাহর ওলির লক্ষণ। কান্দন যদি নাই আসে তাহলে কবি গান শুনে মেলায় মাসে কান্দে, ওই কান্দা করলে আল্লাহর ওলিটা ওটা কথা খেয়াল করছে এটা। কাজে সারাদিন ধরে কথা কয় না, চুপচাপ বসে থেকে মুখ বাগুন বেচা হয়ে থাকে, এটা কোন ধরনের ওলিয়া বলি নাই। প্রয়োজনে কথা বলতে হবে, হাসি খুশি থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতার হয়ে থাকছে নাকি? আরে মৌলানা রে মৌলানা, একবার মৌলানা ওই তো একের মুক্তির উপর দেয় তিন তালা উঠে গেছে গা, চুপচাপ থাকে, গম্ভীর থাকে, কথা বলতেই মানুষ ভয় পায় না, হুজুর কথা বলবো না, এ উনি কি বাঘবার লোক খাবলা দেবো?
কথা বলে না, বেজার থেকে চুপচাপ থাকে, সুন্নতের খেলাফ এরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ছিলেন না। একজন আলেম ব্যক্তি যে তার মধ্যে রসুলের যে স্বভাব যেটা থাকবে, এই জন্য সে হলো নবীর ওয়ারিস হয়েছে। কারণ অনেক আলেম, অনেক বড় মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, অনেক বড় মুফতি, ওনারই তো নবীর ওয়ারিস। হায় রে নবীর ওয়ারিস রে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কথা বলছেন, হাসি খুশি থাকছেন, বাচ্চাদের সাথে কথাবার্তা মত বিনিময় করছে। এই সমস্ত বড় বড় মালা আমরা বাচ্চাদের সাথে তো চান্সই নাই কোনো কথা কব কোন সময়। নবী আমার রাস্তা দিয়ে হাঁটতেছেন, কিছু বালকের সাথে দেখা হলো, বলতেছেন ও বালকগুলি, তার মধ্যে একজন ছিল, তোমার সেই খেলাধুলার জিনিসগুলি কোথায় আসেনি? কথা বলতেছেন ছোট বালকের সাথে। পিছন থেকে সাহাবাগণ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছোট ছোট বালকদের সাথে কথাবার্তা বলতেছেন। আল্লাহর নবী বলতেছেন, আমি বড়দের নবী, আমি ছোটদের নবী, শিশুদের নবী, এই জন্যে আমি বিশ্ব নবী। এটা বুঝতে হবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমরা তোমাদের পরিবারের উত্তম ব্যক্তি, যেই ব্যক্তি তার আপন পরিবারে উত্তম, ওই ব্যক্তি হলো উত্তম ব্যক্তি। আমি রাসূল, আমার আপন পরিবারে আমি উত্তম ব্যক্তি। যেরকম সুবহানাল্লাহ। রাসূলের চরিত্র ছিল হলো এইটা। এইটা যে ব্যক্তি অর্জন করতে না পারছে, সে আবার নবীর ওয়ারিস হয় কেমনে করে? আবার আপনার দেখে মানুষ যদি ভয় পায়, তাহলে নবীর ওয়ারিস কোন জায়গা থেকে এটা, কোন ধরনের হিসাব করতে এটা? আপনাদের খেদমত আমার আরো কাজে কম কথা বলার অর্থ হলো কি, অপ্রয়োজনীয়তা, অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকার নাম হলো কম কথা বলা। প্রয়োজনীয় কথা অবশ্যই বলতে হবে, প্রয়োজন মতো হাসতে হবে। এত মানুষ হাসে, উনি মুখের মধ্যে তালা লাগাই থইছে, উনি এটা হাসতো না। হ্যাঁ, উনি কত বড় এক জ্ঞানী মানুষ হয়ে গেছে একবারে। সবাই একটা হাসির কথা, সবাই একটু হাসলে তুমি মুখ বেহা ধরে থাকে, ঘটনা কি? হ্যাঁ, তোমার তো কি লাইলেও তুমি হাসবা, যা বুঝতে পারছি। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় হাসি খুশি থাকতেন, আবার তিনি আল্লাহর ভয়ে কাঁদতেন। আল্লাহর মহব্বতের প্রেমের ভালোবাসায় গভীর রাত্রিতে উঠে গেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জড়িয়ে ধরছেন, হে রাসূল কোথায় যান? পয়সা ছেড়ে দাও, আমি পাহাড়ের পাদদেশে যাই, আমি আমার আল্লাহ রবের আমার বন্ধুর সাথে একটু কথা বলে আসি, জিকির করে আসি। আবার রাতের ঘুমকে হারাম করে তিনি আল্লাহর প্রেমের ভালোবাসে মত্ত তিনি হয়ে গেছেন। আবার তিনি কান্নাও কান্নাও করেছেন, আবার হাসছেন, কথাবার্তা তিনি বলছেন। এর নাম হলো নবীর ওয়ারিস। জোরে কোন সুবহানাল্লাহ।
অতএব রোজা থাকার অর্থ এটাই না সারাদিন বেজারে থাকবেন আর দুপুরের পর থেকে তো কথাই কওয়া যায় না, নাকে দিন তেল গরম দিছে পানি দিলেই যেমন কেউ ছাটকে উঠবো আর কি। বউ ডরায় না, হ্যাঁ বলা কথা কম দেবো না, উনি মনে ধমক দেবো। ঘরের স্ত্রীর মনে এটা হবে কেন যে আপনি কথা কইলে আপনি তারা ধমক দিবেন, তাহলে বোঝা গেল আপনার একটা অত্যাচারী স্বামী। কথা ঠিক কিনা কন? ঘরের স্ত্রী এই ধারণা থাকতে হবে, যত গভীর ঘুমোক আমার একটা সমস্যা, উঠো এই জিনিসটা একটু দেখো, তবেই না বোঝা যাবে সে আপনাকে বন্ধু বলে মনে করছে। আপনি তাহলে অত্যাচারী স্বামী নেই আপনি, তাহলে আপনি কিন্তু ভয় কেন? এটা ছেলেবেলা বাচ্চা ছেলেবেলা ভয় পাবে কেন? এটা কোন ধরনের কথা? এটা আপনাদের সাথে রুহের সাথে আত্মার সাথে একটা হলো বন্ধন। আল্লাহ পাক যেন রহমত বরকত করেন। এরপরও অনেকেরা অনেকে আপনারা আমার কাছে আসেন, অসুখ বিসুখ বিমার আজাব ভূত পিশাচ হ্যান ত্যান মেলাই কিছু নিয়ে আপনারা আসেন। মানুষ যখন বিপদগ্রস্ত হয়, সমস্যা হয়, সে তার পিতার কাছে বলে, মাতার কাছে বলে, এরপরে কোনো ইমাম সাহেবের কাছে যায়, মসজিদের খতিব সাহেবের কাছে যায়, কোনো পীর বুজুর্গের কাছে যায়। নিয়ত কি যে ওনার কাছে গেলে উনি হয়তো ভালো মানুষ, দোয়া করলে আল্লাহ পাক হয়তো আমাকে এটা, এইটা হলো ব্যাপার আর কি। এখানে মানুষ আল্লাহর শক্তির সাথে নিজের শক্তিকে সম্পৃক্ত করে মানুষ যদি চলে তাহলে এটা শিরক হবে। কেউ আসলো যে আপনার কাছে একটা আবেদন করি, একটা বাচ্চা আপনার কাছে চাই, ছেলে চাই, সন্তান চাই, এই চাওয়াটাও ভুল। এই অনুসারে উনি যা করবেন এটাও শিরক, এটাও ভুল, সেও শিরকের মধ্যে থাকলো, তার চাওয়াটাই শিরক হয়ে গেছে গাইডা। চাইতে হবে আপনার কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে একটা নেক সন্তান দেন, আমাকে একটা পুত্র সন্তান দেন। আমি দোয়া করি, আপনিও আল্লাহর কাছে একটু দোয়া করেন, এইটা বলা যাইতে পারে। কিন্তু ছেলে সন্তান না পুত্র কন্যা সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ পাক। মায়ের কাছে দোয়া চাইতে পারেন, মা আল্লাহর কাছে একটু দোয়া কর, আমি দোয়া করি আল্লাহ পাক আমাকে যেন, আল্লাহ পাক আমাকে যেন একটা পুত্র সন্তান দেন, আল্লাহ যে আমাকে যেন একটা কন্যা সন্তান আল্লাহ যেন দেন। আল্লাহ পাক বলেন পুত্র সন্তান আর কন্যা সন্তানের কথা বইল না, ওয়ালাইসা যাকারু কাল উনসা, জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সা ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ পাক বলেন মায়ের পেটের রেহেমে কি আছে তোমরা জানো না, আমি আল্লাহই জানি। কাউকে সন্তান দেই, কাউকে নিঃসন্তান করে রাখি, কাউকে পুত্র সন্তান দেই, কাউকে কন্যা সন্তান দেই, এটা আমার কুদরতের খেলা। সুরকুন সুবহানাল্লাহ।
আল্লাহ, এগুলো হলো আল্লাহ পাকের খেলা। যা চাইতে হবে আল্লাহর কাছে যাইতে হবে, মানুষ উসিলা। মানুষ দোয়া করে, দোয়া করেন আল্লাহ, আল্লাহ পাকের কাছে। আল্লাহ বান্দার দোয়া কবুল করেন না? দোয়া কবুল করেন। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাই ইজা দাআনি। এ কথার অর্থ কি? দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন। তাহলে কোন পিতামাতা বুজুর্গ ব্যক্তি দোয়া করলে সে দোয়া আল্লাহ পাকের কাছে যাবে, দোয়া কবুল হইতে পারে, নাও হতে পারে, সে আল্লাহর খেলা। কিন্তু আপনার চাওয়া থাকবে হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ও নি'মান নাসির ওয়াল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মাইয়াশা। আল্লাহ পাক সাহায্যের দ্বারা বান্দার হাতকে শক্তিশালী করবেন, সাহায্য আল্লাহ দিবেন, তিনি অভিভাবক, তিনি সাহায্যদাতা। এই কথার উপরে যখন নির্ভরশীল হইয়া যাবেন, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আল্লাহ তোমার উপরে তাওয়াক্কুল, তোমার দিকে মুনিব। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, এই বান্দা আমার উপর তাওয়াক্কুল ভরসা করছো, আমি আল্লাহ সাহায্য করব আমার নেককার বান্দাদেরকে, মুমিনদেরকে। এটা আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর যখন তুমি তোমার ক্ষমতা খাটাইতে যাবে, এই ক্ষমতা জিরো, এটা হবে না। এটা আমার শক্তির সাথে কারোর কোনো শক্তির সম্পৃক্ত করো না, তবে আমি আল্লাহর কাছেই আসতে পারবা না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেক আমল করো, আমার ইবাদতের মধ্যে কোনো মানুষকে শরীক করবে না, তাহলে পরে আমার কাছে আসতে পারবে না। অতএব মানুষ মানুষের স্থলে, আল্লাহ আল্লাহর জায়গায়, মানুষ মানুষের জায়গায়, আল্লাহ আল্লাহর জায়গায়, তার নবী নবীর জায়গায়, তার রসুল রসুলের জায়গায়, তিনি তো মানুষ। এই জন্য আল্লাহ পাক তার রাসূলকে বলে দিয়েছেন, ও রাসূল আপনি বলে দিন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ওয়াহিদ ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক জানি কবুল করে নেন। ও নবী বন্ধু, আপনি বলে দিন যে আমি তোমাদের মতো মানুষ, ওহী হয় আমার উপরে। জোরে কোন সুবহানাল্লাহ।
আর তুমি এমন যে তুমি মন গড়া কোনো উক্তি করো না, বলো না। আল্লাহ পাক নিজেই সাক্ষ্য প্রদান করেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। জোরে কোন সুবহানাল্লাহ। এ পার্থক্য নিরূপণ করে চলেন, শিরক হবে না, বেদাত হবে না, কাজও সমাধান ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। কেন আপনি উসিলার মাধ্যমে কাজ, সব কাজ আল্লাহ পাক ডাইরেক্ট করেন, আপনি উসিলা কেন ধরছেন? বুখারী শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে রয়ে গেছে, উসিলা কেন আপনি বলতেছেন? কি কি কারণ জন্য? আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল উসিলা ওয়াল ফাদিলা। এই দেখেন, ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বা'আস মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তাহলে কেন সব কিছুই এইভাবেই চলছে? আলহামদুলিল্লাহ। এই বর্ণনা ব্যাখ্যা আরো বিরাট, আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন। অতএব অসুখ বিসুখ সমস্যা অসুবিধা নিয়ে আসেন, আর যত মরা জরা ভূত পিশাচ যা যা গেছে সব পীরের গাড়ি পীরে বুঝুক গা। এই আমার আব্বা একদিন কয় কি কয়, আমার এত ডায়াবেটিস আর প্রেশার কেরে? এসে আমাকে আব্বা কেন তুই কিছু বুঝতেছি না। আচ্ছা মাই কয় কি কয়, তোমার ডায়াবেটিস আর প্রেশার হবো না কে, এত মানুষের অসুখ বিসুখ মরা যারা যার ভোগ দিতে দিতে ব্যাগ অসুখ তোমার ঘরে চাপছে। এসে আব্বা কয়, কয় তুমি ঠিক কথাটাই কইছ, এত মানুষের ফু পড়তে পারতে উল্টা হয়ে হ্যাঁ আমার শরীরে লাগছে। এত মানুষের মানে অসুখ বিসুখ বিমার আজাব ইটা ওটা হ্যান ত্যান ফু দিতে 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 ওই যে দাদা হুজুরের ওখানে এক এক পাগলা আসলো, এক পাগলা আসলো, পরে পরে এক লোক কয়েক লোক আসছে, কয় পাগলা পানি টানছি হুজুর একটু কম এটা হোমাই দিতে, ওনারা আবার কুমিল্লার মানুষ আর কি। কা হুজুর হোমাই দিব? কা হুজুর তো বাড়িতে গেছে। কয় আপনার কি আপনার কোনো জ্ঞান আছে? কয় কে? কা হুজুরে হারা দিন রাত এ পানির মধ্যে হুমাইতে হুমাইতে আর কি হুকি আছে, ব্যাগ হু ফুরিয়া গেছে গা, আনেন মোর দ্বারে আমি হুমাইয়া দিই, হেই পানি হুমাইয়া দিব আর কি। এই অবস্থা। কাজে আমি তো একটু অসুখ বিসুখ একটু অসুস্থ হয়ে যাই, এই সারাদিনই ফু দিতেই হয়, জিন ভূত পেশা পিশাচ নিচ কেন্দ্রে, তারপরে যা কিছু আছে অসুখ বিসুখ বালা মুসিবত সব আপনার না হেন যাইরে যাইরে সব থুইয়া যান গা। আমার যে পরে উপায়টা কি তা কি আপনারা জানেন?